আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে মোট আটটি পদে মোট দশজন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে। এক নজরে কৃষি তথ্য সার্ভিস চাকরি বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম কৃষি তথ্য সার্ভিস। নিয়োগ প্রকাশের তারিখ চার জুন দু হাজার চব্বিশ। পদের সংখ্যা দশ জন। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ চার জুলাই দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে সহকারী সম্পাদক। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর ডিগ্রি অথবা স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। মাসিক বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। পদের নাম কম্পোজিটর। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দের গতি টাইপে দক্ষতা থাকতে হবে। পদের নাম ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। পদের নাম প্রুফ রিডার। পদের সংখ্যা আছে দুটি। আপনি এখানেও এইচএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম প্রেরক। পদের সংখ্যা আছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা আপনি এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানেও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম পেইন্টার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এখানেও দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম কার্পেন্টার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। এখানেও অভিজ্ঞতা প্রয়োজন। পদের নাম ডার্ক রুম সহকারী। পদের সংখ্যা আছে একটি। এখানেও আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও আপনার তিন বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। আমি আবার বলছি, আবেদনের শেষ তারিখ চার জুলাই দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, যে সকল জেলার অধিবাসী আবেদন করতে পারবেন বা যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন: মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
এবং ডার্করুম সহকারী এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন যারা মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা, বাগেরহাট। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।